সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি প্রতিবারের মতো বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের বিভিন্ন বিষয় নিয়ে দেখাই এবং আলোচনা করি। আজকে যে জায়গাটা আসছে এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে নয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, শাহ সুলতান বলখী মাহিসাওয়ার এর মাজার। এটা মহাস্থানগড়ে অবস্থিত, মহাস্থানগড় শিবগঞ্জ জেলায় অবস্থিত, মহাস্থানগড় বাজারে বাস স্ট্যান্ডের পাশেই এই মাজারটি। শাহ সুলতান বলখী বা শাহ সুলতান বলখী মাহিসাওয়ার, মাহিসাওয়ার বলা হয়, এটা নিয়ে আমি আলোচনা করছি। একাদশ শতাব্দী মুসলিম ধর্মপ্রচারক তিনি পুন্ড্রবর্ধন, বর্তমান বগুড়া জেলায় এবং সন্দ্বীপে ইসলাম প্রচার করেছিলেন। ইসলাম প্রচার উদ্দেশ্যে তিনি এখানে আসেন বাংলাদেশে। একটি সূত্রে জানা যায়, ইতিহাসের প্রভাষক সেন রচিত বগুড়া ইতিহাস থেকে এসব জানা যায়। তিনি আফগানিস্তানের বাল্ক রাজ্যের সম্রাট ছিলেন। তিনি ছিলেন বাল্ক রাজ্যের সম্রাট শাহ আলী আসগরের পুত্র। পিতার মৃত্যুর পর তিনি সম্রাট হিসাবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দরবেশ হয়েছিলেন। চল্লিশশো চল্লিশ হিজরি তিনি পুন্ড্রবর্ধনে আসেন। আসার আগে প্রথম বাংলার সন্দ্বীপে পৌঁছেন, পরে তিনি মহাস্থানগড়ে বা পুন্ড্রবর্ধনের রাজধানীতে আসেন ইসলাম প্রচার উদ্দেশ্যে। সুলতান বালখী চোদ্দশো শতাব্দী পুন্ড্রবর্ধনের রাজা পরশুরামকে পরাজিত করে পুন্ড্রবর্ধন জয় করেন। অন্য একটি উৎস থেকে জানা যায় তিনি তেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে রাজা পরশুরামকে পরাজিত করে, পরশুরাম ছিলেন পুন্ড্রবর্ধনের শেষ রাজা। কথিত আছে শাহ সুলতান তার শিশুদেরকে নিয়ে ফকির বেশে একটি মাছ আকৃতি নৌকা করে মহাস্থানগড়ে এসেছিলেন। সেখান থেকে তার নাম হয়েছিলেন মাহিসাওয়ার, যা মাছের পিঠে করে আগমনকারী। এবং তিনি বলক বলখ থেকেই এসেছিলেন, সেজন্য তাকে শাহ সুলতান বলখী বলা হয়। মহাস্থানগড় পৌঁছেই তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। পরে রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী আরও কিছু সাধারণ মানুষকে ইসলামের বার্তা গ্রহণ করা মুসলিম হয়। এভাবে পুন্ড্রবর্ধনের মানুষ ছিল হিন্দু থেকে মুসলিম গ্রহণ করতে থাকে। রাজা পরশুরামের সাথে সুলতান বিরোধ বাঁধে এবং একসময় যুদ্ধ শুরু হয়। যুদ্ধে রাজা পরশুরাম পরাজিত এবং মৃত্যুবরণ করেন। বাবার মৃত্যুর সুসংবাদ শুনে রাজার মেয়ে রাজকন্যা শিলাদেবী করতোয়া নদীতে ডুবে মরেন। তার ডুবে মরে যাওয়ার আশপাশ অঞ্চলকে শিলাদেবীর ঘাট হিসেবে পরিচিত।
এই হচ্ছে মাজারের সামনে একটা অংশ। বালকি কীভাবে এবং কখন মারা গিয়েছেন তা এখনও জানা যায় না। এখানে এই মাজারটাকে ঘিরে বিশাল আকৃতি, প্রতিদিনই তার ভক্ত অনুরাগীগণ, প্রচুর ভক্ত আসেন এখানে। বাস ট্রাক ভর্তি করে সারাদিনই আসতে থাকে। চৈত্র মাসের শেষের দিকে, শেষ বৃহস্পতিবারে, সরি জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবারে এখানে উরুস মাজার, এই মাজার উরুস অনুষ্ঠিত হয়। বলখি কীভাবে কখন মারা গিয়েছিল তা জানা যায় না। তো ষোলোশো পঁচাশি সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে বলখি দরগা ভাড়ামুক্ত জমি ছিল এবং সৈয়দ মোহাম্মদ তাহির এবং সৈয়দ আব্দুর রহমান এবং সৈয়দ মোহাম্মদ রাজাকে সনদ জারি করা হয়েছিল। বালখি মাজারের গেট প্রবেশের নাম বুড়িকা দরজা বা মুঘল তৈরি করে। সতেরোশো উনিশ সালে সম্রাট ফরখুসুদ্দিনের রাজত্বকালে খোদাদিল মাজারের নিকট একটি বৃহৎ একক গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মাণ হয়েছিল, যা আজও প্রচলিত। এই হচ্ছে মাজারের ভিতরের অংশ, আপনারা দেখছেন সুলতান balkhi mazar, শাহ সুলতান balkhi মাজারের ভিতরের অংশ। এটা হচ্ছে তার মূল মাজার। এটাকে কেন্দ্র করে এতিমখানা, মাদ্রাসা, মসজিদ অনেক কিছু প্রতিষ্ঠিত হয়েছে। বেশ জাঁকজমক এলাকা, অনেক দোকানপাট, ভক্ত অনুরাগী, বিশাল আয়োজন এই মাজারকে কেন্দ্র করে। আপনি দেখছেন এটা হচ্ছে বাইরের অংশ। বাইরে অনেক তার ভক্ত অনুরাগীদের মাজার রয়েছে। পুরোটাই পুরোটা অংশ জুড়েই মাজারের বিশিষ্ট। ছোটোখাটো আরও অনেক কবর রয়েছে পাশে, মাজারকে ঘিরে আশপাশে। পাশে পুরোটো পুরা মাজারটা একটা পাহাড়ের উপরে, যে মাজারটা রয়েছে এটা একটা পুরোটা একটা পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে মসজিদ, পাশে একটা মসজিদ রয়েছে।
আপনারা দেখছেন, আমি যে সময়টা গিয়েছিলাম খুব সকালবেলা, আনুমানিক সময় সকাল ছয়টা সাড়ে ছয়টা, এর জন্য তো শুনশান। কিন্তু মূলত মাজারের চরিত্রটা, মাজারের চিত্রটা এরকম থাকে না, অনেক জমকালো থাকে, অনেক ভক্ত অনুরাগী থাকে। খুবই সকালবেলা বিদায়, এখন খুবই শান্ত পরিবেশ। মহাস্থানগড়ে যে আপনারা যারা আসেন বা আসবেন, একদিনে আসা থাকা যায় বা এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, আবাসিক হোটেল রয়েছে পাশাপাশি। এখানে আপনারা যারা একদিনে আসবেন অনেকগুলো দর্শনীয় স্থান ঘুরতে পাবেন। বাংলাদেশের পুন্ড্রনগর এখানে অবস্থিত। বাংলাদেশের মহাস্থানগড়ের প্রত্নতাত্ত্বিক নিদর্শনে অনেকগুলো স্থান রয়েছে। এখানে যারা ভ্রমণে আসতে চান বেশ প্রচলিত। আমার এই চ্যানেলে অনেকগুলা দর্শনীয় স্থানের বর্ণনা রয়েছে রয়েছে আপনারা দেখবেন আশা করি। এর মধ্যে রয়েছে বেহুলা লক্ষিন্দর বাসরঘর নামে পরিচিত বেশ একটা প্রচলিত জায়গা। আরেকটা প্রচলিত জায়গা রয়েছে যে কূপে মৃত ব্যক্তিরা জল পানি পান করলেই মৃত ব্যক্তিরা জীবিত হয়ে উঠত, কথিত রয়েছে এরকম একটা কূপ, এরকম একটা কূপ আছে। মূলত পরশুরাম এবং সুলতান বলখির সাথে যুদ্ধ চলাকালীন যেসব সৈনিক মারা যেত তখন তাদেরকে এই কূপের পানি পান করাতেন পরশুরাম, তখন মৃত ব্যক্তিরা, মৃত সৈনিকরা জীবিত হয়ে উঠত। এ কথা শুনে শাহ সুলতান বলখী একটা মাংস টুকরো এখানে ফেলে, তখন গুণাগুণ নষ্ট হয়ে যায় জলে, এরকম একটা প্রবাদ রয়েছে। এ হচ্ছে সিঁড়িতে নামার একটা অংশ, আপনারা যেটা দেখছেন। এ নিচে নামার যে অংশটুকু এখান থেকে দেখা যাচ্ছে, একটা মাজার দেখা যাচ্ছে, এটা মাজার, আর একটা মাজার দেখা যাচ্ছে নিচের অংশটুকু। এ হচ্ছে সিঁড়ি নামার সিঁড়ির অংশ। এক স্থান দিয়ে ওঠা যায় আর এক স্থান দিয়ে নামা যায়। এটা নামার অংশটুকু এখান দিয়ে। বিশাল আকারে এই মাজার, বিশাল জায়গা জুড়ে এই মাজারের পরিধি।
অংশ। সব সময় লোক সমাগম থাকে এই মাজারে। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে।